এইটা আমাদের একটা গ্রেড বিমের সেকশন আপনারা দেখাই। এখানে আমাদের যেই কাজগুলো আমরা এখানে ডিজাইনে দিয়েছি সেটা অধিকাংশ ঠিকাদারই এখানে করতে চায় না। তাদেরকে কিন্তু এই ডিজাইনটা যখন আমরা দেই তখন দিলেই কিন্তু অনেক ঠিকাদারের গায়ে কিন্তু আগুন লেগে যায়, ঠিক আছে। তারা কিন্তু ইঞ্জিনিয়ারদের সাথে কিন্তু তারা কিন্তু মার্কেটিং করে। এখানে আপনারা দেখেন যে আমাদের গ্রেড বিমের যে রডগুলো আমরা এখানে ইউজ করেছি, টপ লেয়ার এবং বটম লেয়ারের যেই স্ট্রেট বারগুলো আমরা এখানে ইউজ করেছি, তো আপনারা দেখেন প্রতিটা বারেই কিন্তু এখানে আপনারা দেখেন যে মাটাম দেওয়া হয়েছে, যে বটম লেয়ারে কিন্তু উপরের দিকে মাটাম চলে গেছে এবং টপ লেয়ারে কিন্তু নিচের দিকে কিন্তু এখানে মাটাম চলে আসছে। এবং এটা সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত সব জায়গায় কিন্তু আমরা এই মাটামটা এখানে ইউজ করেছি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখেন যে আমরা এখানে যে এক্সট্রা টপ আমরা এখানে টপ লেয়ারে আমরা এখানে ইউজ করেছি, তো ওখানেও কিন্তু আমরা এখানে কলমের সাপোর্টে সাইডে যেই অংশটা পড়েছে সেই অংশটা কিন্তু আমরা এখানে নিচের দিকে কিন্তু মাটাম দেওয়া হয়েছে। এবং ভিতরের অংশ আপনারা দেখেন যেটা ভিতরে চলে আসছে ওইটা ওইটাও কিন্তু হালকা করে কিন্তু নিচের দিকে কিন্তু এখানে মাটামটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখেন আপনারা যে এক্সট্রা বটম যেই আমরা এখানে ইউজ করি, বটম লেয়ারে যেই বটমটা আমরা এখানে ইউজ করি, বটম লেয়ারে কিন্তু আপনারা দেখেন যে দুপাশেই কিন্তু হালকা করে উপরের দিকে কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই কাজগুলো অবশ্যই কিন্তু আমরা যেহেতু ডিজাইনে রেখেছি রাখি, অবশ্যই আমাদেরকে ডিজাইন মেনটেন করেই কিন্তু আমাদের কাজটা করতে হবে। কিন্তু এই কাজগুলো ঠিকাদার সাহেবরা করতে চায় না, ঠিক আছে। এই কাজগুলো নিয়ে কিন্তু তারা অনেক সময় দেখা যায় যে ইঞ্জিনিয়ারদের সাথে মার্কেটিং করে, তাদের সাথে ঝগড়া করে এবং তারা কিন্তু তাদের পূর্বের দশ বছর বিশ বছরের কাজের যে ফিরিস্তিটা সেটা কিন্তু আমাদের সামনে তুলে নিয়ে আসে। এখানে দেখেন আপনারা মিডল অংশে আপনারা দেখেন কলমের যে মিডল অংশটা আছে ওইখানে যে আমরা এখানে বটমগুলো আমরা এখানে ইউজ করছি, তো টপগুলো আমরা এখানে ইউজ করছি, টপগুলো কিন্তু এই পাশে এবং এই পাশে দুই পাশেই কিন্তু হালকা করে নিচের দিকে কিন্তু আমরা এখানে মাটামগুলা আমাদের ডিজাইনে দিয়েছি। এবং এইভাবেই কিন্তু আমাদের এখানে কাজগুলো করতে হবে। প্রতিটা টপ লেয়ার এবং বটম লেয়ারে আমরা এক্সট্রা বটম এবং টপ যে জিনিসগুলো বারগুলো আমরা এখানে ইউজ করি, প্রতিটা কাজে কিন্তু এখানে প্রপারলি কিন্তু আমাদের এখানে করতে হবে। এখানে নিজের মন করার মতো এখানে কোনো কাজই কিন্তু করা যাবে না। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখেন, আমরা যে স্টিরাপগুলো আমরা এখানে ইউজ করেছি, স্টিরাপগুলো কিন্তু এখানে কলমের সাপোর্টে কিন্তু আমরা এখানে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার রেখে কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এবং আপনি যখন মিডল সেকশনে চলে আসবেন ওইখানে কিন্তু আমরা এখানে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার রেখে কিন্তু আমরা এখানে দিয়েছি। অনেক ঠিকাদাররা আমরা দেখি সাইডে গেলে দেখা যায় যে তারা কিন্তু এভারেজে কিন্তু তারা কলমের সাপোর্টে এবং মিডল জোন দুই পাশেই কিন্তু তারা একই দূরত্বে কিন্তু স্টিরাপগুলোই কিন্তু এখানে ব্যবহার করে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা বাড়ি মালিক আছেন, একটা বাড়ি আপনারা এখানে করবেন, এটা একদিন আর দুই দিনের জন্য নয়, এখানে লম্বা একটা সময়ের জন্য কিন্তু আপনারা এখানে বাড়িটা করতেছেন। এখানে ঠিকাদারদের সামান্য ভুলের কারণে কিন্তু আপনারা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাদের বিল্ডিং কিন্তু ভেঙে পড়ে যাবে। অবশ্যই আপনারা ঠিকাদারদের এই ধরনের কাজ থেকে আপনারা বিরত হন, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করেন এবং তাদেরকে সাথে নিয়ে যখন কাজটা করবেন তাহলেই কিন্তু আপনাদের কাজটা কিন্তু সুন্দর, শক্তিশালী এবং মজবুত হবে ইনশাল্লাহ।